লন্ডনের শেডওয়েলে দুই রুমের বাসা আঠারো জনের কাছে ভাড়া। আগুনে একজন নিহত হওয়ার ঘটনায় অভিযুক্ত স্বামী স্ত্রীকে বিরানব্বই হাজার পাউন্ড বাংলাদেশি মুদ্রায় প্রায় দেড় কোটি টাকা জরিমানা করেছে যুক্তরাজ্যের একটি আদালত। দুই হাজার তেইশ সালে পূর্ব লন্ডনের শেডওয়েলে একটি আবাসিক ফ্ল্যাটে আগুনের ঘটনায় প্রাণ হারায় এক বাংলাদেশি। সেই ঘটনায় আহত হন আরও অনেকেই। সম্প্রতি বিচারিক প্রক্রিয়া শেষে ইংল্যান্ডের স্নারেসব্রুক ক্রাউন কোর্টে এই মামলায় রায় ঘোষণা হয়। এতে অভিযুক্ত স্বামী স্ত্রী আমিনুর রহমান এবং সুফিনা বেগমকে পৃথক ধারায় সর্বমোট প্রায় বিরানব্বই হাজার পাউন্ড জরিমানা করা হয়েছে, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় দাঁড়ায় দেড় কোটি টাকা। এর মধ্যে বাড়ি কেনার অর্থের যোগানের সঠিক প্রমাণাদি উপস্থাপন করতে না পারায় আটাত্তর হাজার ব্রিটিশ পাউন্ড এবং হাউজিং আইনে ছয়টি ভিন্ন ধারায় স্বামী স্ত্রী উভয়কে দোষী সাব্যস্ত করে কোর্ট ফি সহ আরও প্রায় বাইশ হাজার পাউন্ড জরিমানা করা হয়েছে। দোষ স্বীকার করে নেওয়ায় জরিমানার পরিমাণ বাইশ হাজার থেকে কমিয়ে চোদ্দ হাজার পাউন্ড ধার্য করে দেয় আদালত। কাউন্সিলের নিয়ম অনুসারে সেই বাসায় তিনজনের বেশি থাকার অনুমতি ছিল না, কিন্তু সেখানে প্রায় আঠারো জন একই ফ্ল্যাটে বসবাস করত, যেটি যুক্তরাজ্যের আইন অনুসারে অবৈধ। দুই হাজার তেইশ সালের পাঁচ মার্চ মধ্যরাতে পূর্ব লন্ডনের শেডওয়েলে ইলেকট্রিক বাইসাইকেলের ব্যাটারি বিস্ফোরিত হয়ে আগুন লাগে। চারতলা বিশিষ্ট ভবন ম্যাডক্স হাউসের দুই কক্ষের ওই ফ্ল্যাটে বাংলাদেশ থেকে আসা ছাত্ররা সহ গদাগতি করে আঠারো থেকে বিশ জন মানুষ বাস করতেন। লন্ডনে বেড়াতে আসা মিজানুর রহমান অগ্নিকাণ্ডে এই ঘটনায় প্রাণ হারান। এই ঘটনার তিন দিন আগে তিনি ওই ফ্ল্যাটে উঠেছিলেন। তার বাড়ি বাংলাদেশের নোয়াখালী জেলায়।